তাআলা আপনার জন্য যেখানে যেটা বরাদ্দ রাখে সেটাকে মেনে নেওয়া এবং সে আলোকে নিজেকে গড়ে তোলা, সে আলোকে নিজের স্বপ্নের পথে হাঁটা, পথ চলা, এটা একজন বুদ্ধিমান, একজন বিশ্বাসীর বড় কাজ। আপনাদের যদি কখনো এমন মনে হয় যে আমি তো অমুক বিশ্ববিদ্যালয়ে পড়ার আমার ইচ্ছা ছিল, অথবা অমুক মেডিকেলে আমার পড়ার খুব ইচ্ছা ছিল, অথবা কোনো ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে আমার পড়ার ইচ্ছা ছিল, তাহলে একটা কাজ করবেন। সেই কাজটা হলো, কখনো সুযোগ পেলে সে বিশ্ববিদ্যালয় বা মেডিকেলের সামনে দাঁড়াবেন, দাঁড়িয়ে বলবেন যে হে বিশ্ববিদ্যালয়, হে মেডিকেল, তোমরা খুবই অভাগা, তোমাদের জন্য দুর্ভাগ্য যে আমার মতো একজন শিক্ষার্থীকে তোমরা নিতে পারো নাই। এজন্য আমি রাজশাহী কলেজে গিয়ে আমি আমার যোগ্যতা, দক্ষতার প্রমাণ ইনশাল্লাহ পুরো রাজশাহীবাসী নয়, সারা বাংলাদেশের সামনে রাখবো। পারবেন না কথাটা বলতে? ইনশাল্লাহ। আমরা কে কোথায় জন্ম নিয়েছি, কোথায় বেড়ে উঠছি, কোথায় আমাদের বসবাস, কোথায় কি খাই, এটা বড় পরিচয় নয়, বরং আমি আমার যোগ্যতা, দক্ষতাকে কত চমৎকারভাবে পৃথিবীবাসীর কাছে তুলে ধরতে পারি, এই পৃথিবীর মানবতার কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য আমি কতটুকু অবদান রাখতে পারি, এটাই হচ্ছে মুখ্য বিষয়। আমরা জানি যে কাজী নজরুল ইসলাম তিনি একটা দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। ওনার বাবা যখন মারা গিয়েছেন তখন তিনি ছোটবেলায় পড়াশোনা ছেড়ে দিয়ে রুটির দোকানে, চা দোকানে ওনাকে চাকরি নিতে বাধ্য করেছিল। এবং একটা পর্যায়ে আমরা দেখেছি এত লড়াই সংগ্রামের মধ্য দিয়ে কাজী নজরুল এই বাংলাদেশে নয় শুধুমাত্র, বাংলা সাহিত্য অঙ্গনে এবং পৃথিবীর বৈশ্বিক সাহিত্য অঙ্গনে এটা অসামান্য কৃতিত্বের অবদান রেখেছেন। এবং তিনি একটা পর্যায়ে এসে বলেছেন, দারিদ্র তুমি মোরে করেছো মহান, কারণ তোমার এই প্রতিবন্ধকতার কারণে আমার ভিতরে যে একটা স্পৃহা তৈরি হয়েছে তার মধ্য দিয়ে আমি আজকে পৃথিবীবাসীর কাছে মহান হিসেবে নিজেকে উপস্থাপন করতে পেরেছি। আপনারা হেলেন কেলারের নাম শুনে থাকবেন, তিনি আমেরিকার একজন উপন্যাসিক ছিলেন। তো এই বিখ্যাত উপন্যাসিক তিনি শারীরিকভাবে চ্যালেঞ্জড ছিলেন, ওনার শারীরিক বিভিন্ন প্রতিবন্ধকতা ছিল। তো সাংবাদিকরা একবার ওনাকে প্রশ্ন করেছেন যে আপনি তো পৃথিবীতে অনেক কিছু অর্জন করেছেন, আল্লাহ তাআলা যে আপনাকে সৃষ্টিকর্তা আপনাকে এত প্রতিবন্ধকতা দিয়ে সৃষ্টি করেছে, আপনার কি মাঝে মাঝে রাগ হয় না সৃষ্টিকর্তার প্রতি? তখন তিনি কিছুটা মুচকি হেসে বলেছেন, সৃষ্টিকর্তা আমাকে এত এত সুযোগ দিয়েছে, এত বিষয়গুলো আমার মধ্যে দিয়েছে, সেগুলোকে কাজে লাগাতে গিয়ে কোনটা যে আসলে দেয়নি সেটা ভাবনার বা চিন্তা করার সময় আমি পাইনি। তাহলে সৃষ্টিকর্তার প্রতি এই যে একটা গভীর আস্থার জায়গা, সেটা যদি আমরা তৈরি করতে পারি, আমরা বিশ্বাস করি আপনারা এই উত্তরবঙ্গের অনেক ঐতিহাসিক প্রেক্ষাপটের সাথে যে ক্যাম্পাস জড়িত রাজশাহী কলেজ, এই রাজশাহী কলেজের জায়গা থেকে নিজেদেরকে অনেক বড় জায়গায় গড়ে তুলতে পারবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদের জন্য সেই প্রত্যাশা কামনা করছি, আপনাদের সেই সফলতা কামনা করছি। আপনাদের বেশ কিছু প্রশ্ন এসেছে, সম্ভবত কয়েক শত প্রশ্ন। তো কয়েক শত প্রশ্ন তো শুধু প্রশ্ন রিডিং পড়লে এখানে এক ঘন্টা পার হয়ে যাবে। আমরা কি সেই লাইনে যাব?
না। এই তো ধন্যবাদ, আপনারা সহযোগিতা করছেন। আমরা বাছাই করেছে, দায়িত্বশীলরা কমন কোশ্চেনগুলো বাছাই করেছে। আমি চেষ্টা করব যদি আল্লাহ তাআলা আমাকে তৌফিক দেয় আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার, ইনশাআল্লাহ। একজন প্রশ্ন করেছেন, ছাত্র সংসদগুলোতে শিবিরের প্যানেলের ভূমিধস বিজয়ের কারণ কি? প্রথমত আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি। আমরা মনে করি একজন ব্যক্তি হিসেবে, বান্দা হিসেবে আমাদের নিজস্ব কোনো ক্রেডিট নেই, আমাদের নিজস্ব কোনো যোগ্যতা, দক্ষতা কোনো কিছু নেই। আল্লাহ তাআলা আমাকে যতটুকু দিয়েছেন সেটাকে কাজে লাগানোর জন্য আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছি, বাট ফাইনালি আল্লাহ তাআলাই বিজয় দান করেছেন। আপনি যদি ইসলামিক পার্সপেক্টিভ থেকে দেখেন, যেখানে কোরআনে বিজয়ের কথা বলা হয়েছে সেখানে নাসর অর্থাৎ সাহায্যের কথা বলা হয়েছে। সূরা নাসরের মধ্যে আল্লাহ বলছেন, ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। অর্থাৎ যখন আল্লাহ তাআলার সাহায্য আসে তখন তোমাদের জন্য বিজয়টা অবধারিত হয়ে যায়। এরপর আল্লাহ তাআলা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, সূরা সফের মধ্যে এই কথাটা বলেছেন যে যখন আল্লাহ তাআলার সাহায্য আসে তখন তোমাদের জন্য বিজয় অতি নিকটবর্তী অবস্থানে চলে আসে। এরপরে বদরের যুদ্ধে আমরা দেখেছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই সামান্য কিছু সংখ্যক যোদ্ধাকে নিয়ে, মুজাহিদকে নিয়ে কাফেরদের বিশাল একটা বাহিনীকে, তার মানে 3 গুণ সৈন্য সংখ্যা বেশি ছিল এবং অস্ত্রশস্ত্র এবং দুনিয়াবি যে প্রোডাক্ট বা উপকরণ, সেই জায়গা থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার কম্পারিজনে স্টাডিতে অনেক পিছিয়ে ছিলেন। কিন্তু আল্লাহ তাআলার কাছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন যে আল্লাহ, আমরা যদি আজকে কোনো কারণে কাফের শক্তির কাছে পরাজিত হই তাহলে তোমার দিনকে, তোমার ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠাকে, তোমার পক্ষ থেকে যে পাঠানো দিন হক, দিনুল হক, সে দিনে হককে প্রতিষ্ঠা করার মতো, প্রচার করার মতো মানুষ থাকবে না। উনি হাসিনা এই সমাজের ছাত্রদের প্রজন্মের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছিল, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করেছিলেন। আল্লাহ সাহায্যের কারণে যে খুনি হাসিনাকে বিগত 15 বছর এই সমাজের রাজনৈতিক দলগুলো থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা থেকে চেষ্টা করা হয়েছে তার যে অন্যায় সেটার প্রতিবাদ করার এবং তার পতন ঘটানোর জন্য, কিন্তু পারে নাই। আমরা একটা পর্যায়ে এসে দেখেছি আল্লাহ তাআলার সাহায্যের মধ্য দিয়ে সেটা এই সমাজের যুবকরা, এই সমাজের ভাইয়েরা, বোনেরা, বৃদ্ধ থেকে শুরু করে শিশু পর্যন্ত সবাই আবাবিল পাখির মতো নেমে গিয়েছিল। আপনারা জানেন আবাবিল পাখির একটা ঘটনা আছে সূরা ফিলের মধ্যে। সেখানে আল্লাহ তাআলা বলেছেন, দেখিয়েছেন সে প্রেক্ষাপটে যে যখন কাবাঘর ধ্বংস করে দেওয়ার জন্য চেষ্টা করা হলো তখন আল্লাহ তাআলা তার আসমানি যে সাহায্য তার মধ্য দিয়ে কাবাঘরকে রক্ষা করেছিলেন। তো এই প্রেক্ষাপটগুলো বলার উদ্দেশ্য একটাই, আমরা মানবীয় জায়গা থেকে কখনোই নিজের কোনো অর্জনকে নিজের কৃতিত্ব মনে করি না, বরং আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করেন দেখেই আমরা সেটা করতে পারি বলে মনে করি। এখন আসেন, আল্লাহ তাআলা সাহায্য কি এমনি এমনি করে? কারো কেউ ঘরে বসে আছে, কে একজন বললেন যে ভাই আমি তো কোনো পড়াশোনা কোনো কিছু করব না, ইনশাল্লাহ ফাইনাল পরীক্ষাতে আশা করি আল্লাহ তাআলা সাহায্য সব আমার উপর নাজিল করবেন, ঢেলে দিবেন। তাহলে এটা হচ্ছে একটা বোকামির কাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমার দায়িত্ব কর্তব্য হচ্ছে তোমার কাছে যদি কোনো ঘোড়া থাকে, ঘোড়াকে আগে কোনো রশি দিয়ে দড়ি দিয়ে বাঁধো, বাঁধার পরে এরপরে তুমি আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করো। একটা হাদিস আছে যে সকালবেলায় যে পাখিগুলো বের হয়ে যায়, আপনারা জানেন যে সকালবেলা পাখি বের হয় খালি পেটে। তো এখানে রিজিক সম্পর্কে একটা হাদিসে বলা হচ্ছে যে কেউ যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করার মতো তাওয়াক্কুল করে, তাহলে সকালবেলায় ও পাখি যেভাবে করে খালি পেটে বের হয়ে যায়, আবার সন্ধ্যাবেলায় তাকে তার খাবার নিয়ে চিন্তা করতে হয় না, সে ভরা পেটে ফিরে আসে। আল্লাহ তাআলাও সবার জন্য তাওয়াক্কুল করলে সেভাবে রিজিকের ব্যবস্থা করবেন। এখন এটার সাথে আবার আরেকটা আয়াতকে আল্লাহ তাআলা ট্যাগ করে দিচ্ছেন যে ফাইজা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, যে তখন তোমার নামাজ শেষ হয় মসজিদ থেকে তুমি তখন জমিনে ছড়িয়ে পড়ো এবং জমিন থেকে আল্লাহ তাআলার যে নিয়ামতগুলো রয়েছে সেটা তুমি তালাশ করার চেষ্টা করো। এই তালাশের মধ্যে দিয়ে আল্লাহ তাআলা তোমার জন্য তাওয়াক্কুলের ব্যবস্থা এবং বারাকা দান করবেন। ইন the same ওয়েতে আল্লাহ তাআলাও এই জমিনে যারা বিজয় লাভ করতে চায় তাদের প্রচেষ্টাগুলোকে আল্লাহ তাআলা দেখতে চান যে তারা আসলে তাদের জায়গা থেকে কতটা প্রচেষ্টা চালায় সেটার জন্য। এরপর হচ্ছে আল্লাহ তাআলা পরীক্ষা করেন তাদেরকে। আমরা অতীতেও দেখেছি ইব্রাহিম আলাইহিস সালামের ক্ষেত্রে প্রত্যেক নবী আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মক্কা বিজয় লাভ করেছেন এটা কিন্তু এমনি এমনি করেন নাই, দীর্ঘদিন যাবত আল্লাহ রাসূল সাহাবা আজমাইনদেরকে জীবন দিতে হয়েছে, রক্ত দিতে হয়েছে, কঠিন নির্যাতনের শিকার হয়েছে, শিয়াবে আবু তালেবের মধ্যে দীর্ঘদিন যাবত তাদেরকে বন্দী জীবন কাটাতে হয়েছে। এরপরে আল্লাহ তাআলা বদর যুদ্ধ, উহুদ যুদ্ধ, বিভিন্ন যুদ্ধের পরীক্ষার মধ্য দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা বিজয়ের মধ্য দিয়ে বিজয় লাভ করেছেন। আজকে যদি আমরা তাকাই ছাত্র শিবিরের এই প্রেক্ষাপটগুলো এই হিস্ট্রিক্যাল জায়গা থেকে মিলছে কিনা, আমাদেরকে এখানে শহীদ করে দেওয়া হয়েছে। শহীদ সাব্বির আপনাদের এই কলেজের শিক্ষার্থী ছিল, ছাত্র শিবিরের প্রথম শহীদ। এরপরে শহীদ আইয়ুব, শহীদ হামিদ, শহীদ ইয়াহিয়া, শহীদ আলী রায়হান, এভাবে এখন 234 জন ভাইয়ের নাম শুধু জুলাই এবং আগস্ট পর্যন্ত আমাদের লিস্ট করা 234 জন ভাই জীবন দিয়েছেন এই জমিনগুলোতে, এই ক্যাম্পাসগুলোতে। এরপরে জুলাই আগস্টে আমাদের বড় একটা সংখ্যা, আমরা জুলাই আগস্ট লিস্টে এখনো ছাত্র শিবিরের জায়গা থেকে প্রকাশ করছি না, শুধুমাত্র পুরো জুলাইকে যেন আমরা ওন করতে পারি, জুলাই প্রত্যেক শহীদকে যেন আমরা ওন করতে পারি সেই জায়গায়। এখানেও আমাদের বড় একটা সংখ্যা শহীদ হয়েছে। এই যে এত শহীদ, এত রক্ত, এত ত্যাগ, আমাদের শত শত ভাইদেরকে গুম করা হয়েছিল। তাদেরকে গুম করে কারো বা লাশ খুঁজে পাওয়া গিয়েছে নদীতে ভাসছে, কারো লাশ বিভিন্ন রাস্তায় পড়েছিল, ক্রস ফায়ারের নাম দিয়ে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছিল। এরপরে আমরা এখনো পর্যন্ত 7 জন ভাই আমাদের ফিরে আসে নাই। এদের শহীদ পরিবারের সাথে যখন আপনি যাবেন, তাদের সাথে যখন কথা বলবেন, তাহলে আপনার মধ্যে সে ফিলিংসটা আসবে যে আল্লাহ তাআলা কেন বিজয়গুলো দান করেছেন। এক একটা শহীদ পরিবার যে কাঠিন্যতার মধ্য দিয়ে তাদের জীবনকে অতিবাহিত করে, তাদের সন্তানের জন্য যে আবেগ তারা লালন করে, এই আবেগগুলো আল্লাহ তাআলার আরশ তো এমনি এমনি বসে থাকে না। আল্লাহ তাআলা তো সে দেখেন কি হচ্ছে এই সমাজে, কি ঘটছে।
শহীদ আলী রায়হানকে নিয়ে নিঃসন্দেহে তার পরিবারের অনেক স্বপ্ন ছিল। এই স্বপ্নগুলো অবশ্যই আল্লাহ তাআলা একটা বারাকাতও দিবেন, এটা ফিডব্যাক তো আছে। এজন্য এই লড়াই সংগ্রাম, এই ত্যাগ কোরবানি সবকিছুর মধ্য দিয়ে আজকে আমরা এখানে এসে দাঁড়িয়েছি। আমাদের সম্পর্কে বিভিন্ন সময় প্রোপাগান্ডা চালানো হয়েছে, আমরা রক কাটি, আমরা বিভিন্ন জায়গায় এই সমস্যা ওই সমস্যা অনেক কিছু, কিন্তু বাস্তবতা হলো যখন আমাদেরকে সামনাসামনি শিক্ষার্থীরা দেখছে, তারা তাদের সেই কনফিউশনের জায়গাতে আরো কনফিউজ হয়ে যাচ্ছে যে কি ব্যাপার, এদের সম্পর্কে শুনি একটা আর এদেরকে তো দেখি তো আরেকটা, এদের সাথে কথা আর দেখার সাথে তো মিল হচ্ছে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হতো তিনি ছিলেন পাগল, নাউজুবিল্লাহি মিন যালিক, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ যিনি, এবং পৃথিবীতে এখন পর্যন্ত আধুনিক যে জ্ঞান বিজ্ঞান অথবা আধুনিকভাবে যাদেরকে আমরা দার্শনিক বলে থাকি, ভালো ভালো গবেষক বলে থাকি, তারা গবেষণা করে পৃথিবীর সবচেয়ে টপ যারা 100 ইনফ্লুয়েন্সিয়াল পারসন, সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা ইসলামের পার্সপেক্টিভ থেকে না, বরং দুনিয়াবি যে রিসার্চের মেথোডোলজি রয়েছে সে আলোকে মূলত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে পায়োনিয়ার হিসেবে ঘোষণা দিয়েছে। তাহলে সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার সে কাফেররা, সে মুশরিকরা, তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাগল বলতে কার্পণ্য করে নাই। শুধু কি পাগল বলেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করা হবে এই সিদ্ধান্ত তারা নিয়েছেন। শুধু কি হত্যা করা হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা যে করতে পারবে জীবিত অথবা মৃত, তার জন্য বিশাল পরিমাণের অ্যামাউন্ট পুরস্কার ঘোষণা করা হয়েছে। তাহলে সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একভাবে চিত্রায়িত করা হতো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন কাছ থেকে দেখতো তখন দেখতো তার সম্পূর্ণ ডিফারেন্ট একটা আল্লাহ রাসূল। তারা তখন আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনয়ন করতো। মক্কা বিজয়ের পর একটা প্রোপাগান্ডা ছড়ানো হলো যে মুহাম্মদ যাকে যেখানে পাচ্ছে, এখানে অন্যান্য ধর্মাবলম্বী ভাইরা আছেন, ইসলাম সম্পর্কে একটা শ্রেণী রয়েছে, তারা নানানভাবে প্রোপাগান্ডা চালায়, ইসলাম হচ্ছে অন্য ধর্মের প্রতি বিদ্বেষ পোষণ করে। অথচ আপনি যদি হিস্ট্রিক্যালি স্টাডি করেন যে পৃথিবীতে যেখানে ইসলাম শক্তিশালী ছিল, পৃথিবীতে যেখানে রাষ্ট্রীয় ক্ষমতা ইসলামকে প্রমোট করা হয়েছিল, ইসলাম শক্তিশালী ছিল, সেখানে অন্যান্য ধর্ম, নারীদের অধিকার, সবার অধিকার, সমাজের সকল শ্রেণীর অধিকার সবচেয়ে বেশি প্রতিষ্ঠা করা হয়েছিল। আমরা যদি দেখি যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা, তিনি তো একজন গোলাম ছিলেন, হাবশী গোলাম ছিলেন, দেখতে শুনতে কালো কুচকুচে ছিলেন, অথচ ইসলাম কবুল করার কারণে ইসলাম এমন একটা জায়গা যেখানে একজন গোলাম শ্রেণীর মানুষকেও তার যোগ্যতার কারণে সবচেয়ে সেরা মানুষ হিসেবে সমাজে প্রতিষ্ঠিত করা হয়েছে, সম্মানিত করা হয়েছে। হযরত খাব্বাব, খুবাইব, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলার পরিবার, এই প্রত্যেকটা পরিবারগুলি হচ্ছে সমাজের নিম্ন বর্ণ হিসেবে তারা ট্রিট করত, কিন্তু আল্লাহ তাআলার কাছে ইসলামের কারণে তাদেরকে অনেক সম্মানিত করেছে। তো যে পয়েন্টটা বলছিলাম যে মক্কা বিজয়ের পর এমন একটা প্রোপাগান্ডা চালানো হলো যে মুহাম্মদ আজকে যে তার ধর্ম গ্রহণ করবে না তাকেই হচ্ছে তিনি জোর করে ধর্মগ্রহণ করতে বাধ্য করছেন অথবা হত্যা করছেন। এরকম একটা প্রোপাগান্ডা যদি চালানো হয় মানুষ কি আর থাকবে? সব তো চলে যাবে। তো তখন এক বৃদ্ধ মহিলা তিনি পালিয়ে চলে যাচ্ছেন মক্কা ছেড়ে। তো রাস্তার মাঝখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সেই মহিলা দেখা হলো। তখন তিনি জিজ্ঞেস করলেন যে হে বৃদ্ধ মা, আপনি কোথায় যাচ্ছেন? আপনি এইভাবে করে ব্যাগপত্র নিয়ে কষ্ট হয়ে যাচ্ছে, কোথায় যাবেন? বললো যে আমি দূর একটা ঠিকানা বললো, সেখানে যাব।
তো কেন যাবেন? যে আজকে মোহাম্মদ মক্কা বিজয় করছে এবং যেখানে যাকে যেভাবে পাচ্ছে, যে ইসলাম গ্রহণ করছে না তাকে হত্যা করছে। তো বললো তাই নাকি? আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে মুচকি হাসি দিলেন। তো বললো আচ্ছা ঠিক আছে, আপনি তো ওখানে যাবেন, আপনি একা একা কষ্ট হচ্ছে, আমি কি আপনাকে সহযোগিতা করতে পারি? ওকে ফাইন, তুমি সহযোগিতা করো, আমাকে পৌঁছে দাও। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে বৃদ্ধ মহিলাকে তার আসবাবপত্র, তার জিনিসপত্র সহ তার গন্তব্যে পৌঁছে দিলেন। পৌঁছে দিয়ে যখন আল্লাহ ফিরে আসবেন তখন সে বৃদ্ধ মহিলা জিজ্ঞেস করলো যে তোমার পরিচয়টা একটু বলো, তুমি তো আমার অনেক উপকার করছো, তো বলো তোমার পরিচয়। তখন তিনি বললেন যে আমি মোহাম্মদ। বলো যে কোন মোহাম্মদ, একটু বিস্তারিত বলো। বলো যে আপনি যার ভয়ে পালিয়ে চলে আসছিলেন আমি সেই মোহাম্মদ। সুবহানাল্লাহ। তাহলে একভাবে আমাদেরকে চিত্রায়িত করা হয় আর আমাদের কার্যক্রম আমাদেরকে সামনাসামনি যারা অবজার্ভ করে সম্পূর্ণ ডিফারেন্ট হয়। এজন্যই মূলত আজকে আমাদের এই বিজয়ের রহস্য। বুঝতে পেরেছেন আপনারা? আমাদেরকে বলা হয়েছে আমরা বিশ্ববিদ্যালয় জিতার পর সব নারীদেরকে জোর করে নাকি বোরকা পরাই দিব। এখন বোরকা পরবেন কি করবেন না এটা তো ওনার বিষয়। আল্লাহ তাআলাও তো কারো উপর জোর করে ইসলামকে চাপাই দেন। আল্লাহ কি চাইলে পারতো না সবাই ধরে ধরে ফেরেশতাদেরকে পাঠাই দেন, বলে এই তুমি আজকে থেকে কিন্তু ইসলামের 100% পালন করবে, না হলে কি হবে, এখনই ক্রস ফায়ার। আল্লাহ চাইলে এটা পারতেন না, কিন্তু আল্লাহ তাআলা কি সেটা করছেন? করেন না। আল্লাহ তাআলা আমাদের জন্য ভালো মন্দ সবকিছুকে এক্সপোজ করে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের মধ্যে দিয়ে মডেলটাকে এক্সপোজ করে দিয়েছেন। এখন আমি কি গ্রহণ করব কি গ্রহণ করব না, এই স্বাধীনতা আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। এখন এই স্বাধীনতার মধ্য দিয়ে যদি আমি ভালোটাকে গ্রহণ করতে পারি তাহলে সেটা আমার জন্য ভালো, আর যদি গ্রহণ করতে না পারি তাহলে সেটা তো আমার সাথে বোঝাপড়া না। ছাত্র শিবির তো শরীয়তের সবকিছু বাস্তবায়ন করাটা আমার দায়িত্ব না, আমি আরেকজনকে উপস্থাপনের দায়িত্ব। ইভেন নবী এবং রাসূলদেরকে আল্লাহ তাআলা এই দায়িত্ব দেন না যে কাউকে জোর করে কোনো কিছু চাপিয়ে দিবেন, কোনো কিছু তাকে গ্রহণ করতে বাধ্য করবেন। আমরা দেখি যদি হিদায়াতের মালিক নবী আলাইহিস সালামরা হতো তাহলে আবু তালেব, আপনারা নিঃসন্দেহে জানেন আবু তালেব ইসলাম গ্রহণ করেন নাই, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার একবারে শয্যাশায়ী যখন মৃত্যুবরণ করছেন তখন পর্যন্ত ট্রাই করেছেন। এই জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ রাসূলের দায়িত্ব হচ্ছে বাল্লিগ, তুমি পৌঁছে দাও। এই যে বিষয়গুলো আমাদের বিরুদ্ধে নানান প্রোপাগান্ডা চালানো হয়, তো এই প্রোপাগান্ডার বিপরীতে আমাদের